তোমার কাছে অমায়িক সুন্দর লাগে।
অমায়িক সুন্দর ব্যাপারটা কি আবার?
অতুলনীয় সুন্দর, এমন সুন্দর যেটা আগে কখনো দেখিনি।
তুমি আগে কখনো দেখেন নাই?
তোমাকে দেখছি এত সুন্দর লাল শাড়িতে।
হয়েছে। তুমি আমাকে তোমার চোখে অনেক যত্ন নিয়ে দেখো, তাই না?
পৃথিবীতে সাতশো কোটি মানুষ, আর আমার ঝুলিতে পড়লা তুমি। কার যত্ন নিবো তাহলে?
সে আমাকে অনেক ভালোবাসে, তাই না?
আমি নিজেকে যতটা ভালোবাসি, ঠিক একটা ম্যাচের কাঠির সমান বেশি তোমাকে ভালোবেসেছি।
কোথেকে পাও এগুলা? নাকি আমার সাথে যোগ করো?
আমার ভালোবাসা তোমার কাছে সার্কাসে মনে হচ্ছে?
না না, ভালোবাসার কাছে মনে হয় না। আমি এই সমস্ত কথাগুলোকে বলবো না।
এ নারী, ভালোবাসা বুঝলা না, মন বুঝলা না, প্রেমিক গুলো আশেপাশেই প্রেমিকের ভালোবাসা বুঝলাম।
খুঁজলাম না। না, চল।
ওই।
যার নামে।